আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে দেখাবো হচ্ছে অরিয়েন্টাম রুট। অরিয়েন্টাম রুটে প্রায় আশিটার মতো জাত গ্রাফটিং করা এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে পুরোটাই সব আমার নিজ হাতে গ্রাফটিং করা এবং সবগুলো ব্যাগে বসাই দিয়েছি এবং ফুলও চলে আসবে। এই যে অলরেডি দেখছি যে ফুলও আসছে। এটা কি জাত একটু দেখি। এটা বাড়ি, ও বাড়ি এক মালটা। এটা বাড়ি এক মালটাটাও আমরা গ্রাফটিং করছিলাম অরিয়েন্টাম রুটে। এখন প্রায় আশিটার মতো জাত আছে এখানে। এই যে অনেক জাত আছে, মানে সবগুলো তো নাম এই মুহূর্তে বলাও সম্ভব না, তবে মোটামুটি কিছু কিছু দেখব। এইটা হচ্ছে থাই মালটা, এটা হচ্ছে আর এন ওয়ান আমার একটা জাত, আর এটা হচ্ছে ভুটানি মালটা, এটা হচ্ছে সাউথ আফ্রিকান মালটা, এটা হচ্ছে বজ্রম ম্যান্ডারিন। এইটা কি? এটা মনে হয় কাশ্মীরি কেন না, এটা নেপালি কমলা। এমন প্রায় আশিটার মতো জাত আছে যেগুলো এদেন সব আমরা এক ধরনের ত্রিপলের ব্যাগে বসাই দিয়েছি। হ্যাঁ, এইটা কি জাত দেখি বাবা, এটা অনেক ওয়াশিংটন নেভাল। এখন অনেকগুলো জাত আছে। এটা হচ্ছে মাকাল ম্যান্ডারিন। এই যে এই ধরনের বহু জাত, বাবারে, এই যে অনেকগুলো জাত গ্রাফটিং করে রাখছি। তবে অরিয়েন্টাম রুটে এবার প্রায় আশিটার মতো জাতে ফুল আসবে আশা করি। এটা ওয়ারি সাতশোমা, ওয়ারি সাতশোমা আসলে আমি এখনও পর্যন্ত রেখে দিয়েছি। এটা অরিয়েন্টাম রুটে এবার মনে হয় ফল আসতে পারে। তেমন অনেকগুলো জাত আছে যেগুলো রেখে দিয়েছি গ্রাফটিং করে, এবার প্রত্যেকটা জাতেই ফুল আসবে। এইটা কি জাত দেখি, এটা এম ওয়াই এইট। এমন বহুত জাত আছে। এই দেখেন, মানে সবগুলো তো নাম বলা সম্ভব না, তবে সবগুলো গ্রাফটিং করে রেখে দিয়েছি এবং ব্যাগে বসানোর জন্য ব্যাগেও বসাই দিয়েছি। এবার অন্তত ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ, দেখি কেমন হয়। আর এইটা আসলে এই গাছটা আমার কাছে তিন চার বছর ধরে আছে, এখনও পর্যন্ত ফল পাইনি। অনেক জাত আছে এবং এই যে এইটা একটা রুটের গাছই লাগানো ছিল, এটা তো এবার ফল আসবে। এই যে তো অনেকগুলো জাত আছে, আশা করি এবার এটা নিউ সেলার, এটাও অরিয়েন্টাম রুটে নিউ সেলার। এইটা এইটা কি দেখি, এটা জাপানি সিডলেস। এরকম বহু জাত আমি লাগাই রাখছি অরিয়েন্টাম রুটে। এই যে সব একটু ধুলো, রাস্তার পাশে তো গাছে একটু বালু বেশি, ধুলো পড়ছে, এই জন্য গাছগুলো খুব বেশি ভালো দেখা যাচ্ছে না। এই যে অনেক, প্রায় আশিটার মতো জাত গ্রাফটিং করে রাখছি। এবার অন্তত বলতে পারবো যে অরিয়েন্টাম রুটে কোনটা কোনটা ভালো হচ্ছে। সেই ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় রাখবো সবাইকে, দেখি কোন জাতটা কেমন হয়। এইটা কি জাত? এটা তো পাতা হলুদ হয়ে যাচ্ছে। ও, এটা ফিনিকি। এই যে অনেকগুলো জাত, আশা করি এবার ভালো রেজাল্ট পাবো বেশ কিছু জাতের। তা সবাই দোয়া করবেন। আর ক্যারিজো, জিয়াং এরকম সব আলাদা আলাদা জায়গায় বসাচ্ছি, দেখি কোনটাতে কেমন হয়। পর্যায়ক্রমে সবগুলোর ভিডিওই দেবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।